তারে কিতা কিতা করছ তুই? কিতা কিতা কষ্ট দিছ তারে? কো
এরে মরার ডর দেখাইছি, খান্দাইছি,
মরার ডর দেখাইছ, খান্দাইছ, আর
আর ভুট্টা করছি,
আর কিতা কিতা করছ? ও আসা আসা মাত্র কিচ্ছু করতাম না।
ডর দেখাইছি,
কিলা কিলা কিতা কিতা কিলা কিলা ডর দেখাইছ?
মরার ডর দেখাইছি।
কিলা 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 মরার ডর দেখাইলে?
হয়ে করারও উঠল এরে ত্রিশ তারিখ মঞ্চে লইয়া যাইবা, লইয়া যাইবা।
ও ত্রিশ তারিখ ও তা কইছ তারে?
ডর দেখাইছি, বলছি এরে মাইলি ত্রিশ তারিখের ভিতরে,
ও ত্রিশ তারিখের ভিতরে মারিলি, ত্রিশ তারিখ মারিল কিলা?
ডিসেম্বর না জানুয়ারি ত্রিশ তারিখ।
ও তোর কাছে কিতা জিব্রাইল ইব্রাইল আইনি কোনো খবর লইয়া মরার ত্রিশ তারিখ মারিলিবে?
না
তোর তো ক্ষমতা আসেনি মানুহ মারা?
না না
হ্যাঁ, তুই পারবে নি যারতে আমার ওগুর বাদাম? হুম, দেখছাই তোমরা ভাই বন্ধু এগুর কয়েকদিন থেকে ওর খুব ডিস্টার্ব হচ্ছে, কি ব্যাপার?
না
বিসমিল্লাহ। কে আসো তুমি সরাসরি আমার লগে কথা কও ওর সঙ্গে। তোমার নাম কি?
আসি
আসিফ। ওই ছেলেটার নাম তো আসিফ নয়। ওই ছেলেটারে চিনোনি তুমি?
না না
হ্যাঁ, যে ছেলেটারে ধরছো ওই ছেলেটারে চিনোনি?
না।
ওরে চিনো না তুমি? ওরে ধরলা কেন?
এ আমার উপরে মুখটা কেন মুখছে
তোমার উপরে কিতা করছে? মুতছে, প্রস্রাব করছে তোমার। কোন জায়গা?
স্কুল
স্কুলে তোমার প্রস্রাব করছে। আরে তোমার কোন জায়গা প্রস্রাব করছে?
ও স্কুলের পিলার
তোমার শরীরে প্রস্রাব করছে নি না তোমার সাইটের প্রস্রাব করছে?
শরীর
শরীরের কোন জায়গা প্রস্রাব করছে?
মাথা
তোমার মাথার প্রস্রাব করছে। হায় হায়, বড় বাদ কাম করছে। তোমার মাথাত প্রস্রাব করছে মানে বাদ কাম করছে না বালা কাম করছে?
বাদ
বাদ কাম করছে। কতদিন আগে করছে?
এক দশ বারো দিন
দশ বারো দিন আগে করছে। প্রস্রাব করার বাদে তুমি কিতা করছো?
কিচ্ছু নাই, এর লগে লগে আইছি,
তার লগে লগে আই গেছো তুমি। আইয়া কিতা করো?
এর ভিতরে আমাইছি
তার ভিতরে ঢুকছো। কোন দিক দিয়ে ঢুকছো?
মাথা
তার মাথা বাই দিয়ে ঢুকি গেছো। আচ্ছা, ঢুকি এখন তোমার ইচ্ছা কিতা?
মারি ফেলাইবা।
তারে মারিয়া ফেলাইতে হয়। ও তোমারে আল্লাহ বানাইছো নি মানুষ মারবার লাগে?
না না, এ আমার উপরে মুক্ত হয় না মাথা।
হ্যাঁ, তারে মারিয়া ফেলাইতে এখানে? ও তোমার মাথাত মুক্ত করে তোমার হে যখন প্রস্রাব করে তোমারে দেখছিল নি মুখে যখন হে দেখছে নি তোমারে?
না না
হ্যাঁ, তুমি তারে কইলা নাই মুতিস না, আমি গুয়াত কইলাই নি গা।
না, আমি ঘুমো আসলাম।
ও তুমি গুমো আসলাই। হায় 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 হাইছি রে, তুমি গুমো আসলাই নি। আচ্ছা, তুমি হিন্দু না মুসলমান আসিফ?
মুসলমান।
তুমি মুসলমান। আল্লাহ মাননি তুমি?
হুম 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 গরু খাই
নবী মাননি? কোরআন মাননি? গরু খাওনি? সব খাও, তুমি মুসলমান। আচ্ছা, তুমি তোমার লগে আর কেউ আছে নি? তোমার লগে আছে নি কেউ?
আছে সুমাইয়া
খে সুমাইয়া। তোমার কিতা তাই?
বোন
ডাক দাও তাইরে, তাইরে ডাক দাও, তাইরে ডাক দাও। এ সুমাইয়া, তুমি কই আছো? তাড়াতাড়ি চলে আসো। পৃথিবীর যে প্রান্তে তুমি আছো সুমাইয়া, তাড়াতাড়ি চলে আসো।
এ সুমাইয়া আইছো তুই কেন?
হুম।
তুই কে?
আমার সুমাইয়া, সুমাইয়া
তুমি কে? সুমাইয়া। সুমাইয়া আসিফ তোমার কে লাগে?
বাই।
তোমার ভাই। তোমার বাড়ি কোন জায়গা সুমাইয়া?
আমার বাড়ি নাই,
বাড়ি নাই? এইখানে স্কুলের এখানে আইলা কই থাকি তোমরা?
পাকাইয়া আইছি।
ফাঁকাই আইছো। কোন জায়গা থেকে?
ও আগরতলা।
আগরতলা। আগরতলা থেকে এখানে আইলা কিভাবে?
পাকাই পাকাইয়া।
ফাঁকাই ফাঁকাই আইছো। তার লগে তোমার ভাই লাগলো মানে?
জানি না।
তুমি বড় না তোমার ভাই বড়?
আমার ভাই
তোমার বয়স কত?
বারো
বারো। আর তোমার ভাই বয়স পনেরো।
পনেরো।
তাই তার লগে লাগার কারণ কিটা?
জানি না, আমি তো আসলাম না।
তুমি আসলাই না। সে কইছে তার উপরে প্রস্রাব করিস। তোমরা দেখা যায়নি, তোমরা দেখা যায় না, তোমরা জিন জাতিরে মানুষে দেখে না, তোমরা জিন জাতিরে মানুষে দেখে না।
না
সুমাইয়া ওই মহিলারে চিননি দেখো স্যার?
না না
হুম, ওই মহিলাটা চিনো না তোমরা। হুম, ওই ছেলেটারে যে কষ্ট দিতেছ, তার মা আছে বাবা আছে, তোমার ভাইয়ে তার উপরে, তোমার ভাইয়ের উপরে সে প্রস্রাব করিতেছে কইতেছে, সে তো দেখছে না তোমরা রে।
না।
সে যদি দেখে না তাহলে তারে কষ্ট দেওয়াটা বৈধ না অবৈধ?
অবৈধ।
অবৈধ। তোমার ভাইয়ে কষ্ট দেয় এখানে জিজ্ঞাসা যায়, তোমার ভাইয়ে কষ্ট দেয় এখানে তারে
এর উপরে মুক্ত হয়
মুখ দেখছে নি?
না না
হ্যাঁ, আমি না দেখে ওই দুষ্টা মারি দিই তিনটা, এখন তোমার দোষ নিয়ে মারিটা, তাইলে এ দেখছে না তো, এ তো বুঝছে না।
না
হে যদি বুঝতো তোমার ভাই ওখানে তে প্রস্রাব করলো নেনি? হ্যাঁ, করলো না হলে সে দুষ্টা কার?
না। আমার আমার বাইরে
তোমার ভাইয়ের দোষ। তোমার বাইরে যে কাউ দোষ স্বীকার করবো নি?
স্বীকার করবো না, করতো না।
হ্যাঁ, করতো না। তাহলে তোমার ভাই মরতো না বাঁচতো যে কাউ?
বাস্তব বাস্তব।
হ্যাঁ, তাহলে দোষ স্বীকার করিয়া ওখান থেকে যাইব না যাইতো না যে কাউ? তোমার ভাই ওখান থেকে তার এক লোক ছাড়িয়া যাইব নি না যাইতো না যে কাউ?
যাইব যাইব
হ্যাঁ, তারে কো সামনে আইতো, সুমাইয়া তুমি পিছনে থাকো, আর তারে কো সামনে আইতো, আসিফ সামনে আসিফ যাইবি নি ছাড়িয়া তারে?
যাইমু যাইমু তা দূরই যাইমু আগরতলা।
হ্যাঁ, কোন জায়গা যাইবে? দূরে কোন জায়গা যাইবে? আগরতলা যাইবে গিয়া। আগরতলা জানে হেসর তলার যা, আমার আপত্তি নাই, তারা ডিস্টার্ব করতে পারতে না। হ্যাঁ, তারা ডিস্টার্ব করবে না।
হুম। না না
হ্যাঁ, তোমরা যে মানুষের দেখইনি?
না না।
হ্যাঁ, তোমরা যে মানুষে দেখইনি? তুই কইছ আল্লাহ মানুষ, নবী মানুষ, কোরআন মানুষ, আল্লাহর কোন বিধানও আছে তুই স্কুলে গিয়া হুরুতার সাইডে গিয়া উতরিতে?
আছে নি কোনো?
না।
আর তোর উপরে প্রস্রাব করেছে তোমরা দেখা যায়নি?
না।
হ্যাঁ, তারে কষ্ট দিলে যে তুই অতদিন তারে কিতা কিতা করছ, তুই কিতা কিতা কষ্ট দিছ তারে?
না। এরে মরার ডর দেখাইছি, খান্দাইছি,
মরার ডর ডাকাইছ, খান্দাইছ, হ্যাঁ
আর ভুট্টা করছি,
আর কিতা কিতা করছ? ও আসা আসা মাত্র কিচ্ছু করতাম না।
ডর দেখাইছি,
কিলা কিলা কিতা কিতা কিলা কিলা ডর ডাকাইছ, কিলা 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 মরার ডর ডাকাইলে?
মরার ডর দেখাইছি। খেয়ে করালো এরে ত্রিশ তারিখ মঞ্চে লইয়া যাইবা, লইয়া যাইবা।
ও ত্রিশ তারিখ ও তা কইছ তারে,
ডর দেখাইছি, বলছি এরে মাইলি ত্রিশ তারিখের ভিতরে,
ও ত্রিশ তারিখের ভিতরে মারিলি, ত্রিশ তারিখ মারিল কিলা?
ডিসেম্বর না জানুয়ারি ত্রিশ তারিখ।
ও তোর কাছে কিতা জিব্রাইল ইব্রাইল আইনি কোনো খবর লইয়া মরার ত্রিশ তারিখ মারিলিবে?
না।
তোর তো ক্ষমতা আছে নি মানুহ মারা?
না।
হ্যাঁ, তুই পারবে নি যাতে আমার ওগুর বাদাম?
না।
হুম, দেখছাই তোমরা ভাই বন্ধু এগুর ফিট কিলা পড়ে, হ্যাঁ দেখছাই কিলা পড়ে ঠিক দিবে। তোরা ভাই বন্ধু যাইতে পাই আমি না ছাড়লে আর, হ্যাঁ পারবান যেটা হানো পড়ে রে, হানো পড়ে রে, হ্যাঁ হ্যাঁ যাইবা কি?
না। ইটি মারিও না, মারিও না, মারিও না, যাই মুগি মুগি যাই মুগি।
তোর ভাই আগে মস্তানি করলো, কইলো তারে মারি, তোমার মারার ক্ষমতা আছে নি তোমরা?
না।
হ্যাঁ, আল্লাহ যদি না মারেন আমরা আমান্ত বিল্লাহ সাত ফুট, তুই কি মুসলমান, তুই আল্লাহ মানুষ কইলে তুই মানুষ মারিতে কস, তুই অত ক্ষমতা তোর দিল কি গিয়ে?
না।
এটা ক্ষমতা তোরে দিছে কি গিয়ে রে? ও এটা ক্ষমতা তোরে দিছে কি গিয়ে? এটা ক্ষমতা তোরে দিছে কি গিয়ে তারে মারিলতে তুই?
সেও না, সেও না,
হ্যাঁ, ये अल्लाह का কালাম है, আল্লাহর কালামর সামনে খার বাহাদুরি খাটে না রে বেটা। তুই হাসা মুসলমান নিয়ে আসি, হ্যাঁ তোর নাম রাখিয়া দিছে কি কি এটা?
জানি না, আমি নিজে তো না।
তোর মা বাবা আসেনি দয়গুর?
না।
হ্যাঁ তোর দয়গুর মা বাবা নাইনি?
না।
হাসালা নিয়ে যাই বাইনি তারে দয়গুর। হ্যাঁ, আর তার কোনো সমস্যা থাকবো নি আর?
না।
হুম,
না।
মাফ চাইতে নি তার কাছে? হ্যাঁ, মাফ না চাইলে আমি জানতাম না, আমার কোনো দোষ নেই না।
না।
আমি তোমরা এখন তারা মাফ না দিলে আমি তোমরা যদি মারিলে কি আমার দোষী বনি? হ্যাঁ না বোতলা রাখতাম দেখুরে, বোতলা হয়ে যাই দেখু, ও বোতলা রাখি দেখুরে, হ্যাঁ হামাই তারি বোতল ফুট করে হারাই দিব, আমার সময় লাগতো না।
না। না। হারাইও না, হারাইও না, হারাইও না।
হ্যাঁ হারাইতাম না, যাইবা কি যাও, কিন্তু তোমার সে নাই তাই গেলে কি ছাড়িয়ে এলেন? এ জোড়াও কিচ্ছু করতাম না, গেলে কি ছাড়িয়ে এলেন? তোমরা গেলে কি ছাড়িয়ে এলেন? ডাকতাম না তোমার লগে লাগা আমার কোনো দরকার আছে নি? হ্যাঁ, তোমার লগে আমার কোনো দুশ্মনী আছে নি?
না।
হ্যাঁ, ইন্না আযাবিলা শাদীদ, আল্লাহর আযাব তোমরা দেখতাই নি?
না।
হ্যাঁ, তারা না মোরার ডরটা খাইয়া তোমরা তোরা মোরার ডর তোরা ডরাইয়া যাও না, দেখো না মোরা কারে হয় দেখতাই তোরা হো তো নবী তোমরা দেখাই দিই।
না। না।
হ্যাঁ, দেখাইতাম না।
না।
হুম, ইটা করো কেন মানুষের লোক ইটা করো কেন তোমরা? এ তাহলে তো মাফ করিয়া দেওয়া যায়, এ তো দেখছে না। এহুদি বেটায় মসজিদ হইয়া পেশাব করিছে, হ্যাঁ, নবীজিয়ে মাফ করিয়া নিজের হাতে সাফ করছে। ওটা তো ইসলাম ধর্ম। তুমি কইলাই মুসলমান আসিফ, তুমি তুমি নবী মানো কইলাই, এহুদি বেটায় মসজিদ হইয়া প্রস্রাব করিছে মসজিদের ভিতরে, যেন মুসলমানের নমাজ পড়ে ওখানে নবীজিয়ে সাফ করলা। তুমি তো নবীর উম্মত আসিফ, তুমি নবীর উম্মত না উম্মত নাই? তো উম্মতকে তুমি তারে মাফ করিলাই না, তুমি তারে মাফ করিলাই না রে। আবার কইলাই তুমি যাইতাই নাই আমারে, কইছো না? কইছো না? কইছো না? এখন করাই যাইবা গিয়া আবার ফিটা খাইয়া, হুম, ফিটা খাইয়া করাই যাইবা গিয়া। হ্যাঁ, আমি তো জিন ধরতে আমার কিছু লাগেনি রে বাবা, তোমরা ধরতে আমার কিছু লাগেনি। হ্যাঁ, মানুষে মনে করেন যে এটা তো তান জিন আসই, তাই সাধক মনে হয় দরিয়া ওটা দিয়া বাই ফিটা দেন, সাধক লাগেনি জিন ফিরতে? হ্যাঁ, জিন ফিরতে শরীরও ছোঁয়া লাগেনি? হ্যাঁ লাগেনি।
না।
তো এই রুগীর গাত চইছি নি আমি অনন্ত? হ্যাঁ, এই রুগীর গাত ঠাস করছি নি আমি? হ্যাঁ, ওকে রুগীর গাত চইছি নি আমি
না।
না না বাবা না।
অনন্ত? হ্যাঁ, রুগীর গাত চইছি নি?
না। না বাবা।
রুগীর গাত চইছিও না আমি এখনো, না কিছু করছি তারে ফু এটা দিছি, ফুও তো দিছি না।
না বাবা।
আবার বাদেও জিজ্ঞাসি লাগলে কেনে?
ওই ওই।
হ্যাঁ, এখানে ঢুকার পরেও জিজ্ঞাসি লাগলো কেনে?
ওই ওই। ওই ওই। আমি সামনে আছি তো, আমি তো আনতাম।
হ্যাঁ, এখানে ঢুকার পরেও তো জিজ্ঞাসি না, এগুলো লাগলে কিতার লাগে?
ওই ওই।
ওই ফারে না ভাই, এটা ফারে না, বুঝছো নি কিতা কইছি? এটা খাম বালা নাই রে, এটা বালা খাম নাই রে। তুমি সারা আমার লগে দুকাবাজি করতাই পারবাই নি? আমার লগে দুকাবাজি করিয়া একবার তো করিলছ না। হ্যাঁ, করছো না? করছো না?
করছি।
করছো না? করছো না?
করছি।
কিতার লাগে করছো দিয়ে করছো এখানটা?
বাসার লাগে।
বাস ভাল লাগে করছো, মানে বইয়াও বাস ভাল লাগে। হ্যাঁ, আমি তো আমি তো বুয়া, এটা দুকাবাজি আমার কাছে খাটে না।
বাসলা আসামাত মাতিয়ে দেবে।
আমি এক জোড়া দেবো, আসিদ কইউনজি ওয়াল কিসবু ইউহলিক, সত্যই মুক্তি দেয়, মিথ্যায় ধ্বংস করে। মানুষ আছে, অনেক মানুষ এই পৃথিবীতে আছে জিন বিশ্বাস করে না, তোমরা বিশ্বাস করে না। ও যেটা বিশ্বাস করেন না ওটার লগে গিয়া লাগবে, যে তাই বিশ্বাস করুন না ওটারে গিয়ে ধরে ঠাকুয়া মারো, কারণ আল্লাহর বিধান দেই তাই লঙ্ঘন কররা। সূরায়ে জিন করি একটা সূরা আছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইলা আখির পুরা সূরা। আল্লাহ কুরআন করমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতিরে জিন জাতিরে পয়দা করছি আমার ইবাদত করতে হবে। হ্যাঁ, সূরায়ে রহমানও সূরায়ে জিনের কথা আছে, আরো বিভিন্ন সূরাত জিনের কথা আছে। কিন্তু অনেক মানুষ আছে জিন বিশ্বাস করে না, কয় জিন আর বার কিতা, এরার ইমান নাই, এরার ইমান নাই, কিন্তু তারা আছে।
ইমান ঠিক আছে, আছে।
এটা তারা যে মানুষের ধরে ওই মানুষের গুলারে সিগন্যাল দিবার লাগে, দেখো আল্লাহর কালাম সত্য, ওটার লাগে জিনে ধরে, এমনি ধরিনি।
হুম, ধরে
হুম,
আল্লাহর কালাম সত্য নাই তো, সত্য না
আল্লাহর কালাম সত্য, না তিলাওয়াত করলে সহ্য করতে পারবো নি? জিজ্ঞাসা যায় পারবে নি সহ্য করতে? হ্যাঁ, সহ্য করতে পারতে না। আমি তিলাওয়াত করলে সহ্য করতে পারতে না, আগুন লাগবো তোর গা,
যাইতে উসুল।
তোরা দয়গুর গাত আগুন লাগবো, পাগল হয়ে যাবে। আগুন দিয়া কোনো প্রাণীরে জ্বালাইয়া মারা ঠিক নাই, হিসাবে আমি তোমরার গাত আগুন দিয়ার না। দরকার লাগে বোতল ঢুকে গিয়ে তুই আর না তোমরা বিদায় দিব না জানি পাইলি। হম, বুঝছো নি কিতা কইছি? এখন ফুয়া তুইল তোমরা দেখো কটা, তুমি নির্দ্বিধায় তারে যদি চির মুক্তি দিয়া চিরদিনের লাগে ছাড়িয়া যাও, তে আমি তোমরারে বিদায় দিব, আর না হয় তোমরারে আমি জানে মার মুনায় বোতলও ভরবো। কোনটা করতাম তিনটার মাঝে কোনটা করতাম?
শাড়ি দৌড়াই
একবারে চাইবে গিয়া, আর কোনো সময় ডিস্টার্ব হইতো না তার। হ্যাঁ, তার কি কি ক্ষতি করছো, তার ক্ষতি কিতা কিতা করছো
মাথার ব্রেন দূর করাইছে।
দূর করাইছো, ঠিক হইব নি এখন এই মুহূর্তে ঠিক হয়ে যাব।
ঠিক হইব।
দেখো জিনে মানুষের মাথার মাঝে হস্তক্ষেপ করিয়া পাগল বানাইতে পারে। হ্যাঁ, জিনে মানুষরে পাগল বানাইতে পারে, জিনে চোয়া মার সইয়া দিব, খালি সইব না পাগল হইব।
হুম হুম,
হ্যাঁ, তবে সব বিভিন্ন রুগী আছে, মানসিক রুগী আছে, পাগল রুগী আছে, পাগলও আছে।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা,
জিনের রুগীরে মানসিক রুগী কইলে হইতো না, মানসিক রুগীরে জিনের রুগী কইলে হবে না, হবে না কিন্তু।
ঠিক আছে।
হ্যাঁ, জিনের রুগীরে জিনের রুগীরে জিন কোয়া লাগবো, আর পাগলের রুগীরে পাগল কোয়া লাগবো, মজনুন, এগুলো মজনুন হয়ে যায়। তো এটা ঠিক না রে ভাই, হে নাবালিক বাচ্চা, কচি বাচ্চা, তারে এটা করিও না রে, তারে এটা করিও না, শুনানো রে, হ্যাঁ শুনানো, তারে এটা করিও না, এটা পারে না, এটা পারে না রে, এটা পারে না রে, এটা বালা খাম নাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা কর আমি মানব জাতিরে জিন জাতিরে পয়দা করছি আমার ইবাদত করবার লাগি। হ্যাঁ, আর সবচাইতে পৃথিবীর দামি গুণ হইল ক্ষমা করিয়া দেওয়া। হ্যাঁ, শেষ নাবালিক একটা শিশু, তারে তুমি ক্ষমা করতে পারতাই চাইলে পারতাই না। আসিফ, তার নাম জানো নি তুমি? আসিফ, তার নামটাও জানো না তুমি? হ্যাঁ, ছেলেটার নামও তুমি জানো না, এর বাদেও তারে তুমি ধরছো। হ্যাঁ, তারে তুমি ধরছো, তুমি করাই তুমি মুসলিম, তোমার বইনও আনছি আমি ডাকিয়া, তোমার বোন ডাকর লগে আইছে বিদায় আমি তোমরা আর শাস্তি দিতাম পারিয়া না, তোমরা করায় তোমরা যাইবাই গিয়া। হ্যাঁ, তোমরা করায় তোমরা যাইবাই গিয়া, আমার কোনো সে নাই রে বাবা, তোমরা যদি যাও গিয়া আমি তোমরা কিচ্ছু করতাম না, বুঝছো নাকি তা কইছি? তোমরা গেলে গিয়ে আমি তোমরা কিচ্ছু করতাম না রে বাবা। হ্যাঁ, তোমরা আল্লাহকে ওয়াস্তে তারে ক্ষমা করিয়া তুমি তাই দুজন যাইতাই গিয়া আল্লাহকে ওয়াস্তে পারবা? হ্যাঁ, আর কোনোদিন আইবা? হুম, তারে ক্ষমা করিয়া দিছ নি?
না। করছি।
হ্যাঁ, তারে তারে হে একবার পেশাব করছে আর তুমি দীর্ঘদিন থেকে তারে কষ্ট দেয়, বদলা হইছে না হইছে না, বদলা বদলি হয়ে গেছে না হইছে না, তোমার উপরে প্রস্রাব করছে আর তুমি তারে কষ্ট দিছো।
করছি। হইছে। হইতেছে।
এখন তোর লগে তোমার বোনরও আমি আনছি এখানে, দুইজন আছে, কয়জন আছে তোমরা? দুইজন আছে, দুইজনে ছাড়িয়া একবারে চির মুক্তি দিয়া যাইতে গিয়া। আর কৈলাসর থাকতাই না ভাই, আগরতলা না কেন কইছো তোমরা স্থান, তোমরা তোমরা আগরতলা ভাই যাও কিনবো, তারে আর কষ্টটা দিও না আল্লাহকে বাস্তে। হ্যাঁ, ঠিক আছে, ছাড়িয়া লাইতাম আর আইতাই না, তারার কাছে তুমি ক্ষমা চাইলাম।
কই দাও।
ও আনো আরেক বেটি আছে, ও বেটির কাছে, ও আনো আরেক বেটি আছে, ক্ষমা চাও, তার কাছে ক্ষমা চাও,
আও গো, ক্ষমা চাও, ক্ষমা চাও।
তোমার কাছে চাইতাম।
কইছে শুনছো নি?
ক্ষমা চাও, ক্ষমা চাও।
ক্ষমা চাও।
মাফ করে দাও।
তারা তো এটারে মাপ দিবা তুমি, তারা তারা মাফ ছাড় দেখো, তারা মাপ দিলে আমি ছাড়িয়া দিলাম।
দিমু দিমু, আইতা না, আইতা না,
হ্যাঁ, তোমার ফুয়ার সমস্ত রোগ যেটা তারা মাথার মাঝে সমস্যা করছে লইয়া যাইব দিকাও
নে লইয়া যাও গো,
মাথার মাঝে লইয়া যাইবেন, মাথা
লইয়া যাইব।
নে লইয়া যাইব, মাপ দিলে আইতে পারে।
যাইবা গিয়া।
মাথাটা একটু করে দেবেন।
এ উবাত্তা কো,
মাতি তুই মাতি না কোনটা।
সে হাতে দুঃখ না পায় পর্বকাল করে দিয়া, দুঃখ যাতে না পায়, ঠিক আছে? আস্তে করে ভালো যাইব। আর নাই আমি কিন্তু ভালো যদি তোমরা যাইতে কোনো চুতুর পুতুর করো, উল্টা পাল্টা করো, তে কিন্তু আমি ভিটা দিব ভালো। হ্যাঁ, কই যাইবা কইছো?
আগরতলা।
আগরতলা। তোমরা যে তার কাছে অতদিন রইছো, তোমরা দোষ হইছে না গুণ হইছে? দোষ হইছে। দোষর লাগে তোবা করতাই না করতাই না?
করতাম।
করতা। হো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
ধরো মাফ চাও, মাফ চাও ধরিয়া। ও যা করছি
যা করছি অন্যায় করছি, অন্যায় করছি, আর কোনোদিন হইতো
ঠিক করছো নিতা, অন্যায় করছো, যা করছো অন্যায় করছো। আহো আর কোনোদিন আইতাম না, আর কোনোদিন আইবা? হ্যাঁ, আর কোনোদিন আইবা?
না। না।
আর কোনোদিন আইবা?
না।
তোমার মেয়ে যে, তোমার নাম কি তা কইলা?
সুমাইয়া।
তোমার নাম সুমাইয়া। তোমার বয়স কত?
বারো।
বারো বছর। আর তোমার ভাইয়ের বয়স আছে পনেরো বছর।
পনেরো।
আর কোনোদিন তোমরা তাইরে তারে ডিস্টার্ব দিও না, তোমরা তোমরা গতিতে চলিয়া যাও, ঠিক আছে? আমি হাতে তালি দিব, চলিয়া যাইব, দুঃখ যাতে না পায়।
তোমরা একজন ভিতরে ঢুকে থাকো না, তোমরা একজন সামনে থাকো। আসিফ ও সুমাইয়া দুজন এই মুহূর্তে চলে যাও, যাও, ধরিও না, ধরিও না। তো ভালো আছেন তারা সঙ্গে কথা বলি। আমার পেশা করা ঠিক না। হ্যাঁ, তোমার নাম কি দাবা?
তাহলে এখন
সালে আহমদ। তোমার নাম সুমাইয়া নাইনি?
না,
হ্যাঁ, উনি কইলা তোমার নাম সুমাইয়া। ওকে,
নানি,
তোমার নানি আর ওকে তোর মা উনি কইলে চিনস না?
আমার মা
কিতা করে তোর শরীরে? ওর
গায়ে কাপড়
গায়ে কাফে, শরীর হালকা লাগে না বাড়ি লাগে? হালকা লাগে। কি হয়েছিল তোর? একটু আগে আমার লগে কিতা কথা কইছ?
কিছু না।
কিচ্ছু কইছ না আমার লগে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো গল্প করছ না তো আমার লগে?
না।
আচ্ছা, তুই কইলে তোর নাম আসিফ, তোর নাম সুমাইয়া, এখন কস কিচ্ছু করছ না।
দেখলাই কিতা করছে,
হ্যাঁ, তুই না কইলে ওটা তোর নাম আসিফ, তোর নাম সুমাইয়া, এখন তুই কস কিচ্ছু করছ।
তার মারে চিনে না, আমারে চিনে না, এখন কয় না।
তোমার লগে দুইটা শয়তান লাগছিল স্কুলের ওখানে, তারার উপরে প্রস্রাব করেছিলে তুমি। তারা এই মুহূর্তে তোমার শরীর থেকে বাইরে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রস্রাব করিয়া যে কোনো জায়গাত দশ জায়গাত প্রস্রাব করা নিষেধ, তো ওরকম বাঁচিয়া চলিও, যে কোনো জায়গায় প্রস্রাব করিও না। হ্যাঁ, মানুষ চলাচল করার রাস্তা গর্তত, এরপরে ছায়াদার ফলদার গাছের নিচে এটা প্রস্রাব করিও না। মসজিদের সাইডে, ঈদগার সাইডে, হ্যাঁ, মানুষ যেভাবে চলাচল করেন এটা ভাই প্রস্রাব করিও না। বুঝছো নাকি তা কইছি? খেয়াল করে চলাফেরা করিও। আল্লাহ তাআলা তোমার শিফায়ে করলে আজিলা দাইমা নসিব করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।